অনেক জীবন পলাশ কথা অনুষ্ঠান থেকে আপনাদেরকে হচ্ছে যে স্বাগত জানাই এবং আমন্ত্রণ জানাই। আমার প্রথম যে প্রচার সেটা হচ্ছে যে তার বিষয়বস্তু হচ্ছে যে বাংলাদেশ কি সাম্প্রদায়িক, একটা প্রশ্নবোধক চিহ্ন আছে। এবং প্রথমেই বলে রাখি যে এটা আমার নিজের কাছেই নিজের জিজ্ঞাসা ছিল দীর্ঘদিনের, এবং যখন ভাবছিলাম যে পডকাস্ট করব, যেটা পরবর্তীতে পলাশ কথা নাম নেয়, তখন আমার মনে হচ্ছিল যে নিজের সাথে নিজের যে জিজ্ঞাসাটা দীর্ঘদিনের, সেটাই আসলে আমি বিনিময় করার চেষ্টা করব। এবং হচ্ছে যে এই বিষয়ক একটা নোটও আমি কিন্তু করে রেখেছিলাম, এবং শুধু করে রাখি করে রাখিনি, এটা আমি প্রিন্টও নিয়েছিলাম। সুতরাং এবং সেটা আমি মুখস্থ করিনি, সুতরাং আমি আমার নোটের দিকে তাকিয়েই আমার কথা বলতে হবে। কিন্তু নোটটা আমার নিজস্ব এবং আমি খুব স্বতঃস্ফূর্তভাবে, খুব অনানুষ্ঠানিকভাবে আমি বলে যেতে শুরু করব নোট অনুযায়ী। তা আমার প্রথম যে অভিজ্ঞতা সেটা অনেক আগে, ইন্টারভিউ নামে আমার একটা বই আছে, নির্বাচিত সাক্ষাৎকারের একটা বই, সেখানে ডক্টর কামাল হোসেনেরও একটা ইন্টারভিউ আছে। তো সেই ইন্টারভিউতে একটা প্রশ্ন ছিল বাংলাদেশের যে ধর্মীয় যে সামাজিক অবস্থা সেটা নিয়ে। তো কামাল হোসেন আমার এখনও মনে আছে যে একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে স্বাধীনতার পরপর পররাষ্ট্রমন্ত্রী যখন বঙ্গবন্ধু তাকে মধ্যপ্রাচ্যে পাঠায় এবং সেখানে তিনি বাংলাদেশের পক্ষে তিনি বিভিন্ন লবি করার চেষ্টা করেন, তখন তার একটা প্রশ্নের মুখোমুখি হতে যায় হতে হয় যে বাংলাদেশ ভারত দখল করে নিয়েছে, হিন্দু রাষ্ট্র হয়ে গেছে, সব মসজিদ ভেঙে দেওয়া হয়েছে ইত্যাদি। তো কামাল হোসেন তখন সেখানে বেশ জোর গলায় বলে এসছিলেন যে বাংলাদেশ হচ্ছে পৃথিবীর এমন একটা দেশ যেখানকার যে মুসলমান আছে গ্রাম বাংলার, তারা হচ্ছে যে খুবই শান্ত শিষ্ট এবং তারা না খেয়েও তারা হচ্ছে যে রোজা পালন করে, তারা নিষ্ঠ কিন্তু তারা হিংস্র নয়, এবং তাদের চরিত্র বোঝাতে গিয়ে এটা তিনি বলেছিলেন। সেই কথাটা কিন্তু তিনি আমার মনে আছে আমার প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন। তো এইসব অনেক বিষয় দানা বেঁধেছে এবং আমার নিজের একটা সার্বক্ষণিক সমাজগত যে অবস্থান তা থেকে একটা অনুভূতি তো আছেই। তারপর আমি অনেক ছোটোখাটো ঘটনা মানে জোড়া লাগাতে চেষ্টা করেছি। নাগরিক কিছু উদাহরণও দিব। একবার রমনা পার্কে সকালবেলা হাঁটতে হাঁটতে আমি দেখলাম যে বেশ বয়স্ক যাদের দাঁড়িয়ে আছে এবং বেশ বয়োজ্যেষ্ঠ একটা গ্রুপ দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার যে হাস্যরস করছিল এবং তাদের যে বিষয়বস্তু ছিল আলোচনার, মানে এটা আদি রসাত্মক এবং এটা এটা মিলানো যায় না ওই ওই চেহারার সাথে ওই ওই সাংস্কৃতিক ভাবে দেখলে যেরকম মনে হয় তার সাথে তাদের যে বিষয়বস্তু সেটা একদমই মিলানো যায় না। মানে এতই আদি রসাত্মক এবং এতই ওনারা বয়োজ্যেষ্ঠ ছিলেন এবং সবার হচ্ছে যে দাঁড়িয়েও ছিল ইত্যাদি। তো আমার কাছে খুব মানে খুব একটা ইন্টারেস্টিং মনে হয়েছিল সেই বিষয়টা। এই কিছুদিন আগে আমি যে বাংলাদেশে ছিলাম, কুমিল্লা ছিলাম, ধর্মসাগর পাড়ে একজন বেশ দাড়িওয়ালা, মনে হয় যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এরকম একজন মানুষ ওই গান গাচ্ছেন এবং তাকে আমি জিজ্ঞেস করলাম যে, এটা আমি ফেসবুকেও মনে পোস্টটা দিয়েছিলাম, উনি বলেছেন আমার প্রিয় হচ্ছে স্যাড রোমান্টিক এবং বেশিরভাগই ভারতীয় আধুনিক গান উনি গাচ্ছেন রেফারেন্স হিসাবে। এটা এগুলো আমাদের সমাজের মানে খুবই স্বতঃস্ফূর্ত একটা বিষয়। আর এটা তো আমি শহরের উদাহরণ দিলাম, কামাল হোসেন গ্রামের কথা বলেছেন। আর আমার মনে হয় গ্রাম বা শহর আমাদের সমাজ কখনোই আসলে সাম্প্রদায়িক নয়। এটা আমি মানে আমার আলোচনার শুরুতেই সিদ্ধান্ত আকারে আমি জানিয়ে দিচ্ছি, আমার আমার ব্যক্তিগত, আপনারা একমত হবেন কি হবেন না, বা আপনাদের ভিতরে কিছুটাও যদি চিন্তার আলোড়ন হয় সেটা আমি খুবই হ্যাপি হব। সো আমার কাছে যেটা মনে হয়, বাঙালি মুসলমান ধর্মপ্রাণ, কিন্তু পালনকারী নয় খুব একটা। শুক্রবার আর ঈদের নামাজ পড়তে দেখা যায় সবাইকে। ইসলাম আমাদের সমাজ উদ্ভাবিত ধর্ম নয়। এখানে এটা ইসলাম আমাদের এখানে এসছে মধ্যপ্রাচ্য থেকে। আমাদের এখানে বেশিরভাগই নিম্নবর্ণের হিন্দু যারা, তারা আসলে ধর্মান্তরিত হয়েছে এবং সেটারও অনেক, আমি ইতিহাসের ছাত্র, আমি জানি সেটারও অনেক সামাজিক অর্থনৈতিক অনেক বৈষম্য এবং শোষণ এবং অত্যাচার, সেরকম একটা পটভূমি সেখানে আছে।
তো ইসলামে আবার একটা সাম্যের কথা আছে, যদিও অর্থনৈতিকভাবে আসলে ওইখানেও আমির ফকির আছে, কিন্তু অ্যাটলিস্ট সাম্যের একটা জয়গান আছে। তো সেটা খুব আকৃষ্ট করেছিল এবং ধর্মান্তরিত হয়েছে। এবং এই কারণে এখানে অনেক স্থানীয় বৈশিষ্ট্য আছে, উদারতা আছে এবং আমাদের মৃত্তিকাজাত সাংস্কৃতিক বৈশিষ্ট্য বেশি বেশি আমাদের এখানে। ইলিশ মাছ আমাদের প্রিয় মাছ, শুটকি ভর্তা না খেলে আমাদের হয় না, শাপলা ফুল আমাদের নিজেদের ফুল, বিয়েতে গায়ে হলুদ এটা একান্তই একটা ভারতীয় অনুষঙ্গ। এবং সৈয়দ মুজতবা আলীও বলেছিলেন যে যে স্বর্গে ইলিশ মাছ নাই তাতে তিনি যেতে চান না, মানে আমাদের এই অঞ্চলের বৈশিষ্ট্য বোঝাতে গিয়ে। এবং হচ্ছে যে বাংলাদেশের সংবিধানও কিন্তু ধর্মনিরপেক্ষ ছিল, এটা খুব এটা সবাই জানেন। এবং আমাদের একজন স্বৈরশাসক ছিলেন, এরশাদ নাম, হুসেইন মোহাম্মদ এরশাদ। এই স্বৈরশাসক নিজে একটা লম্পট ছিলেন, লুটপাটকারী ছিলেন এবং কপট ধার্মিক ছিলেন, কিন্তু উনি রাষ্ট্রধর্ম ইসলাম করেছেন রাজনৈতিক কারণে। পরে কেউ আর এটা কিন্তু পরিবর্তন হয় নাই। আমাদের রাষ্ট্র এখনও আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রের ধর্ম ইসলাম, কিন্তু এটা সমাজের সাথে এটার কোনো সম্পর্ক নাই। এটা হচ্ছে যে এবার একটা আমি আবার গল্প বলবো, আমার ব্যক্তিগত একটা অভিজ্ঞতা ফেরত যাব। সেটা হচ্ছে বাংলাদেশ আর ইরানের এই বিষয়ক একটা খুব ভালো একটা মানে মিল আছে। তো একবার লন্ডনে, মানে এইবার না, আমি আগে যখন থাকতাম সেখানে একবার আমার মনে আছে লন্ডন ফিল্ম ফেস্টিভ্যালে ইরানের ফিল্মের স্ক্রিনিংয়ের পর একজন আলোচনা করছিল, একজন ডিরেক্টর, যে হচ্ছে যে তোমরা দূর থেকে ইরানকে যা ভাবো ইরান তা না, ইরানের একটা আনুষ্ঠানিক একটা হচ্ছে মনে হতে পারে এটা খুব ইসলামী মৌলবাদী একটা দেশ, কিন্তু এর সাথে সমাজের কোনো সম্পর্ক নাই। এবং সে বলছিল তোমরা তো এখানে পাবে গিয়ে ড্রিঙ্ক ট্রিঙ্ক করো, আর ইরানে আসলে আমাদের বাসায় যদি আসো, প্রত্যেকটা বাসায় ফল দিয়ে স্থানীয় মানে পরিবার পর্যায়ে আমরা ওয়াইন তৈরি করি এবং সেটা আমরা খাই এবং অতিথিদের তা দিয়ে আপ্যায়ন করি। এবং সে মানে আমি তার কথায়, আমাদের সমাজ ঠিক এরকম না, ঘরে ঘরে ওয়াইন তৈরি করে না, কিন্তু হচ্ছে যে রাষ্ট্রের যে পরিচয় ধর্মের, সেটা সমাজের সাথে কোনো সম্পর্ক নাই। ইরানের বিষয়টাও সেরকম। এবং এটা একটা পর্যবেক্ষণ যেমন একজন ইরানিয়ানের কাছ থেকেও কিন্তু আমি এটা শুনেছি। আমাদের এখানে আছে কিছু ধর্মান্ধ মানুষ আছে, জনবিচ্ছিন্ন উগ্র কয়েকটি রাজনৈতিক দলও আছে, রাজনৈতিক উস্কানিও হয় মাঝে মাঝে, বিশেষ পরিস্থিতি স্থিতিরও সুযোগ নেওয়া হয়, সহায় সম্পত্তি লুটপাট হয়, কেউ কেউ সাম্প্রদায়িক দাঙ্গায় বিকৃত যৌন ইচ্ছা চরিতার্থ করেন। এবং হচ্ছে যে এটা কিন্তু সমাজ মানে স্বতঃপ্রণোদিত হয়ে সাম্প্রদায়িক দাঙ্গায় লিপ্ত হওয়া বা সাম্প্রদায়িক কর্মকাণ্ড করা, এইটা মানে একদমই মানে খুব বিরল এরকম উদাহরণ দেওয়া। বেশিরভাগই হচ্ছে উস্কানি, পরিকল্পিত, রাজনৈতিক এবং অন্য উদ্দেশ্য থাকে। এবং গত বছরও যে জুলাই অভ্যুত্থান হলো, পরিবর্তন যাই আমরা বলি না কেন, সেখানে কিন্তু ধর্মীয় উগ্র যে রাজনৈতিক শক্তিগুলো তাদের একটা অংশগ্রহণ ছিল, খুব সক্রিয় একটা অংশগ্রহণ তাদের ছিল, কিন্তু সেটা একদমই শেষের দিকে। এবং অভ্যুত্থান পরবর্তী অবস্থানের মধ্যেও অবস্থায়ও তাদের প্রাধান্য বিভিন্ন জায়গায় দেখা গেছে এবং তাদের একটা উত্থান হয়েছে, তাদের মানসিক ক্ষমতায়ন হয়েছে, এটার প্রতিক্রিয়াও আছে, ভাস্কর্য ভাঙা হয়েছে, সংখ্যালঘুদের উপর কিছু নির্যাতন হয়েছে, পার্বত্য চট্টগ্রামে আদিবাসীদের উপরও নির্যাতন হয়েছে, দোকান ভাঙচুর, অগ্নিসংযোগ ইত্যাদি হয়েছে। আমি নিজে মোটরসাইকেল ড্রাইভ করে পার্বত্য অঞ্চল ঘুরেছিলাম এই কিছুদিন আগে, এই জুলাই পরিবর্তনের পরে। সেখানে আমি দেখেছি যে দীঘিনালা বাজারেও অনেক মানে পোড়ানোর দৃশ্য ইত্যাদি সেগুলো সংঘটিত হয়েছে। এগুলা শুধু তত্ত্ব বা সংবাদপত্রে পড়া না, আমি যেহেতু প্রচুর ভ্রমণ করি, সুতরাং সমাজটাকে খুব কাছ থেকে দেখার অভিজ্ঞতা আমার প্রায়ই হয়। এবং এই সময়টায় মানে এই গত এক দেড় বছর এক এক দেড় বছরের এই সময়টায় সংকীর্ণ একটা বাংলাদেশি জাতীয়তাবাদও উস্কানি পাচ্ছে। এটা খুবই সাময়িক সময়ের জন্য, কারণ সরকারহীন একটা সময়, প্রশাসনহীন একটা সময় ছিল, পুলিশহীন ছিল। কারা ঘটিয়েছে এটা একটা প্রশ্ন। ঘটিয়েছে উগ্র ধর্মান্ধ কিছু ব্যক্তিবর্গ ঘটিয়েছে, কিছু সাংগঠনিক হয়েছে। কখন ঘটিয়েছে? রাতের অন্ধকারে বেশিরভাগ। কদিন ব্যাপী ঘটিয়েছে? কয়েক ঘন্টা ধরে, বাট মোট হচ্ছে দুই তিন দিন থাকবে এই সহিংসতার এই মেয়াদ। এর মধ্যে ডাকাতিও হয়েছে, মানুষ প্রতিরোধও করেছে। সকল সমাজে এই ব্যক্তিবর্গ কিন্তু আছে। এবং এটা শুধু বাংলাদেশের বিষয় না, এটা এই যে ব্রিটেনে, আমেরিকায়ও ভয়াবহ ভয়াবহ বর্ণবাদী মানুষজন কিন্তু আছে। এই লন্ডনে কিছুদিন আগেও একটা বিশাল মানে ব্রিটেনের ফ্ল্যাগ নিয়ে এখানে ডেমনস্ট্রেশন হয়েছে। সকল সমাজে আমি বলবো এইসব ব্যক্তিবর্গ আছে, এই ঘটনাগুলো ঘটছে এবং প্রকাশ্য গোপন দুই ধরনের সংগঠনই আছে। এবং আমার প্রবাসকালীন আমার মনে আছে, মানে প্রথম প্রবাসকালীন এখানে একটা ভয়াবহ অগ্নিসংযোগ এবং লুটপাটের ঘটনা ঘটেছিল, বিশেষ করে লন্ডনে। এবং ডেভিড ক্যামেরুন তখন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি বলেছিলেন, আমার এখনও মনে আছে, যে আমাদের সমাজের একটা অংশ অসুস্থ হয়ে গেছে, সিক হয়ে গেছে, তিনি বলেছিলেন। এবং আমার নিজের ছোট চাচা, তিনি অনেক আগে তার বোহেমিয়ান জীবনের অংশ হিসাবে জার্মান চলে যান এবং তিনিও কিন্তু সেখানে বর্ণবাদীরা তাকে প্রায় মেরে তাকে কিন্তু রেখে দিয়েছিল। পরে পুলিশ এবং তাদের ডগ স্কোয়াড তাকে কিন্তু উদ্ধার করেছিল। মানে এটা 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 ঘটে ঘটে থাকে, হ্যাঁ, পৃথিবীতে আগেও ঘটেছে, এখনও ঘটছে এবং বাংলাদেশও তার বাইরে নয়। কিন্তু এটা দিয়ে একটা সমাজের ধর্মীয় চরিত্রগত মানে যে সিদ্ধান্ত সেটা টানা যাবে না, এ ব্যাপারে আমি একদম নিশ্চিত। আবার ইসকনকে ঘিরেও হয়েছে, চট্টগ্রামে আইনজীবী হত্যাকাণ্ড হয়েছে, সাম্প্রদায়িক উত্তেজনা এবং দুই বাংলা বা ভারত সম্পর্কেরও অবনতি ঘটেছে বাংলাদেশের এই সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে। কিন্তু রাষ্ট্র কিন্তু প্রশ্রয় দিচ্ছে না। হ্যাঁ, ভারত বলেছে কিছু মিডিয়া করছে, ভারত আনুষ্ঠানিকভাবে কিন্তু বলেনি, ওরা বলছে কিছু মিডিয়া করছে, উত্তেজনা সমাজগত কিছু আছে। সামাজিক মাধ্যমে আমরা এর প্রতিক্রিয়া দেখেছি। এই পশ্চিমবঙ্গের একজন সিঙ্গার শ্রীকান্ত, তার অস্থিরতা আমরা দেখেছি এবং তার প্রতিবেদন। কিন্তু আবার অন্যদিকে কবির সুমন, লগ্নজিতা যিনি গান করেন, এরা কিন্তু অনেক ধনাত্মক অবস্থান নিয়েছে। এবং এর মধ্যে মানে এমন অস্থির সব কিছু হয়ে গেছে এরকম একটা সময়ে হয়, আমাকেও একজন ফোন করে রীতিমতো গালিগালাজ করেছে, আমি কেন মানে এই সাম্প্রদায়িক সময়ে কেন লিখলাম যে বাংলাদেশ আসলে সম্প্রীতির দেশ ইত্যাদি এগুলা নিয়ে। এবং আমাদের এখানেও অনেকে আবার ভারতকে গালিগালাজ ইত্যাদি এগুলা করেছে। সামাজিক মাধ্যমে বিশেষ করে এই অস্থিরতাগুলা অনেক দেখেছি। আমার মনে হয় এক্ষেত্রে সামাজিক দায়িত্বশীলতার প্রয়োজন ছিল, যেটা খুব বেশি মানুষ করেনি এরকম একটা বিভ্রান্ত সময়ে। তবে আমার একটা দীর্ঘ পর্যবেক্ষণ আবারও আমি বলছি, বাংলাদেশ ধর্মান্ধ সাম্প্রদায়িক কোনো রাষ্ট্র নয়। সমাজ বা ব্যক্তি স্বপ্রণোদিত হয়ে, এটা আমি আগেও বলেছি, কখনোই কোনো সাম্প্রদায়িক দাঙ্গা এখানে করেনি। কারণ বাংলাদেশে এই যে সাম্প্রদায়িক যে অবস্থান, সেটার আসলে মূলগত যে বৈশিষ্ট্য বা ভিত্তি, সেটা আসলে বাংলাদেশে নাই। এটা হচ্ছে যে আমি আরেকটা জিনিস ওই ক্ষেত্রে বলবো, বাংলাদেশ সম্পর্কে ভারতের বা কখনো পশ্চিমবঙ্গের কিছু মিডিয়া বা ব্যক্তির যে দৃষ্টিভঙ্গি বা মূল্যায়ন একদমই ভুল। একসময় আমি নিয়মিত দেশ পত্রিকা পড়তাম, কিন্তু শিল্প সাহিত্য চলচ্চিত্র ঠিক থাকলেও বা এগুলো আমি উপভোগ করলেও এদের রাজনৈতিক বিষয়গুলো আমার সবসময় দুর্বল মনে হতো, এই বিশেষ করে বাংলাদেশ সম্পর্কে, এবং খুবই হিন্দুত্ববাদী মনে হতো, কৃপণ মনে হতো, একপেশে মনে হতো, পূর্ব শর্তাধীন মনে হতো। এবং পশ্চিমবঙ্গের বন্ধুদেরও আমি এই প্রসঙ্গে বলছি, বাংলাদেশ কেমন তা আসলে আমাদের না, আপনাদের কিছু মানুষজনকে জিজ্ঞেস করলে আপনারা পাবেন। যেমন আকাশ ব্যানার্জি বলে একজন সাংবাদিক আছে, তার দেশ হক বলে একটা চ্যানেল আছে, এটা অপূর্ব। আমাদের জুলাই পরিবর্তনের পর তিনি দেখিয়েছেন যে ভারতের মিডিয়া কিভাবে বানিয়ে বানিয়ে নিউজ করেছে বাংলাদেশ সম্পর্কে এবং কিভাবে উত্তেজনা ছড়িয়েছে। আমার চমৎকার লেগেছে যে একটা মানে সাংবাদিক মানে একটা বৈরী সময়ে কত চমৎকার ভূমিকা রাখতে পারেন। সৌমিত্র দস্তিদার বলে আরেকজন ভদ্রলোক, তার একটা সাক্ষাৎকার আমি দেখেছিলাম যে বাংলাদেশে তিনি বলেছিলেন যে বাংলাদেশের আভ্যন্তরীণ পরিস্থিতি ভারত থেকে ভালো, এবং তিনি বলেছিলেন যে নির্মোহ দৃষ্টিভঙ্গি প্রয়োজন এটা বুঝতে হলে। তো আমি এই সুযোগে পশ্চিমবঙ্গের আমার বন্ধুদেরকেও বলবো যে বাংলাদেশকে দয়া করে কখনো ভুল বুঝবেন না। বাংলাদেশেরকে বুঝতে হলে সাম্প্রদায়িক পূর্ব শর্তাধীন মানসিকতা নিয়ে আপনি এটা বুঝতে পারবেন না, এবং এটা এটা এই ধরনের একটা মানসিকতা নিয়ে কখনোই অন্য একটা সমাজের অসাম্প্রদায়িক চরিত্রের খোঁজ আপনি পাবেন না। ভারতীয় বিশেষ করে পশ্চিমবঙ্গের আমার অনেক ব্যক্তিগত বন্ধু আছে, আমি উল্লেখও করতে চাই খুব মানে ইয়ে করার জন্যে, তথ্যপূর্ণ করার জন্যে এই আমার কথা। প্রিয় সুশান্ত আমার প্রিয় একজন আছে মূকাভিনেতা, বিশ্বজিৎ দা আছে যিনি ভ্রমণ নিয়ে কাজ করেন, সন্তোষ রঞ্জন একজন আছে আমাদের সিলেটের পাশেই থাকেন, মিতালি বলে একজন আছে, আমরা প্রচুর বিনিময় করি, সঞ্চিতা রায়চৌধুরী, গর্গ বলে আছে, আমাদের রাজীব দা আছে কলকাতায় যিনি শান্তিনিকেতনেও পড়িয়েছেন, অদিতি আছে, সুদীপ্ত দা, মৌমিতা, আর্ট মিন্টু বলে একজন আছে, এবং কলকাতা বইমেলার নাম না জানা সেই মেয়েটি যার কথা আমার প্রায়ই মনে হয়, যিনি বলেছিলেন যে এই বইমেলায় আমরা সবসময় আপনাদের জন্য অপেক্ষা করি যে আপনারা আসবেন এবং আমাদের বিনিময় হবে, এবং আপনারা যে বাংলা শিল্প সাহিত্যের কাণ্ডারি হয়ে আছেন সেটা হচ্ছে যে আমরা খুবই প্রীত এবং সেটা অনেক বড় ভূমিকা রাখছে বাঙালি যে অসাম্প্রদায়িক যে সাহিত্য এবং সংস্কৃতি সেটার বিকাশে এবং বিনিময়ে। তো আরেকটা বিষয়ও আমি একটু বলি যে বাংলাদেশে ধর্মীয় উগ্র সংগঠন যেগুলো আছে সেগুলো জনবিচ্ছিন্ন, একদম পয়েন্ট ব্ল্যাঙ্ক। এবং শিবিরের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দখলের কথা আপনাদের অনেকেই মনে থাকবে, এটা আরও আগে সেটা তারা ঘটিয়েছিল এবং এটা তাদের একটা আলাদা দখল নেয়ার একটা মানসিকতা সবসময় আছে, কারণ পুরো দেশটাকে তারা নিজের মনে করতে পারে না, আলাদাভাবে দখল করতে হয়, একটা প্রতিষ্ঠা করতে হয় একটা ছোট জায়গাকে, হ্যাঁ, কারণ পুরো দেশটা মনে হয় এদের কাছে অপরিচিত, এরা এরা সম্পর্কিত করতে পারে না বৃহত্তর সমাজের সাথে কখনো নিজেকে। এবং এটা তারা বিভিন্ন সময় বিভিন্ন জিনিস ট্রাই করে, যেমন কিছুদিন আগে জাতীয় সঙ্গীত নিয়ে কথা উঠেছে এবং সারা পৃথিবীর বাঙালিরা একযোগে মানে হচ্ছে যে এটার প্রতিক্রিয়া দেখিয়েছে এবং আবার ভয় পেয়ে সবাই সরে গেছে। এরা সবসময় সমাজ বিচ্ছিন্ন এবং আমাদের সমাজটাও কোনো ধরনের উগ্রতা গ্রহণ করতে আসলে অপারগ এবং ধর্মীয় সংগঠন বলি বা উগ্র কমিউনিস্ট বলি বা নকশাল কখনোই আমাদের এখানে কিন্তু বৃহত্তর জনসমাজে তারা কিন্তু গ্রহণীয় হয়নি। এটা বহু ঋতুর একটা দেশ, উদার এখানে সব কিছু, মানুষ বেশিক্ষণ উত্তেজিত থাকতে পারে না। এখানে সবসময় মধ্যপন্থা বা সমঝোতা জয়ী হয়। এই কারণে আমাদের এখানে কমিউনিস্ট বা উগ্র ধর্মীয় সংগঠনের বদলে সবসময় জয়ী থেকেছে এখানে আওয়ামী লীগ, হ্যাঁ, বিএনপির মতো এখানে সংগঠন, মানে একটা মধ্যপন্থা। হ্যাঁ, বাংলাদেশ বা সমাজের একাংশ কখনো কখনো একটু হেলেছে ধর্মীয় প্রবণতার দিকে, কিন্তু আমাদের যেহেতু উগ্র ধর্মান্ধ সংগঠনগুলোর সাথে মানুষের কোনো ওইভাবে সম্পর্ক নেই, এই কারণে হচ্ছে যে কখনোই এখানে উগ্রতা জয়ী হয়নি। আমাদের দাড়িওয়ালা সাধারণ মুসলিম মানুষ আছে, ওই যে কামাল হোসেনের ভাষ্য মতে, যারা না খেয়ে রোজা রাখে। একজন দাড়িওয়ালা মানুষ যাকে দেখলে দূর থেকে আপাতভাবে মনে হবে কেমন যেন, কিন্তু তিনিও রোমান্টিক গান গেয়ে ওঠেন। আরেকজন কাঁধে সাউন্ড বক্স নিয়ে মানুষকে গান শোনায়, এটাও আমি আমার কুমিল্লাতে আমার পার্কের মধ্যে আমি দেখেছি। কেউ দল বেঁধে মন্দির পাহারা দেয়, প্রতিবেশী মুসলিম হিন্দুর বিয়েতে আমন্ত্রণে যায় এবং হিন্দু বন্ধু আসে মুসলিম বিয়েতে এবং নানা কাজেও অংশ নেয়। আমাদের মুসলিম ব্যবসায়ী এখনও কেশিয়ার, হিসাবরক্ষক হিসাবে একজন হিন্দুকে নিয়োগ দেয়। মধ্যবিত্ত মুসলিম হিন্দু মুদি দোকানে নিত্যদিনের বাজার করে, মাপ ঠিক পাবে বলে। উৎসবে যোগ দিতে যাওয়া মুসলিম ক্রেতা খুঁজতে থাকে কোথায় হিন্দু দোকান, যেখানে ভালো মিষ্টি, নিমকি, দই পাওয়া যাবে। এই দেশের সুন্দরবন অঞ্চলের মুসলমানরা বনবিবির পূজা দেয় এবং আরাধনা করে। এখানে বড়দিনে গির্জায় কীর্তন হয়। চট্টগ্রামের হিন্দুরা বায়েজিদ বোস্তামে গিয়ে বা দেশের হিন্দুরা মাজারে গিয়েও মানত করে আসে। এই কয়েকদিন আগে দেখলাম আমাদের এখানে মুসলমান কাঠমিস্ত্রি হিন্দু দেবদেবী পূজার বেদি বানায় বিনা মানসিক চাপে। এই হচ্ছে আমাদের বৃহত্তর সমাজ। আমাদের শাশ্বত সমাজ মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসীদের একই লাল রক্তের মিশ্রণ আর প্রত্যয়ে আর বিনিময়ে সৃজনে গড়া। কতিপয় ধর্মান্ধ দুর্বৃত্ত এতে কখনোই নষ্ট করতে পারেনি, বরং মানুষের সম্মিলিত প্রতিরোধে এরা পালিয়ে গেছে এবং এরাও আরও পলাতক বা সংগঠিত হয়ে মানুষ থেকে আরও আরও বিচ্ছিন্ন হয়েছে। এদের আদর্শগত উগ্রতাই চিরসমাজ বিচ্ছিন্নতার জন্ম দেয়, কারণ আমাদের শাশ্বত সমাজ শান্তিপ্রিয়, আমাদের সমাজ লালনের, আমাদের সমাজ রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দ দাশের।
আমি বলবো, খুব শেষে চলে আসছি, আমি জানি এই এপিসোডটা একটু বড় হবে, কিন্তু কিছু করার নাই, থাকুক এটা রেকর্ড হয়ে। সেটা হচ্ছে যে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মধ্যে এমন একটা রাষ্ট্র বা দেশ যা প্রাকৃতিক ও জাতিগতভাবে বিচিত্র, সমৃদ্ধ, বর্ণিল এবং সামাজিকভাবে অসাম্প্রদায়িক, উদার, অকৃপণ, সহযোগিতাপূর্ণ, আতিথেয়তাপূর্ণ বটে। আমাদের শুধু দরকার সঠিক রাজনৈতিক নেতৃত্ব, কর্মসূচি এবং একটি সাংস্কৃতিক প্রক্রিয়া যা আমাদের অসাম্প্রদায়িক যে জাতি গঠন সেটাকে নিশ্চিত করবে। এই জায়গাটায় আমাদের একটা বড় ঘাটতি আছে, এটা আমার সবসময় মনে হয় যে আমাদের রাজনৈতিক প্রক্রিয়াটা আসলে অনুপস্থিত। হ্যাঁ, সমাজ ঠিক আছে, মানুষজন ঠিক আছে, সব কিছু ঠিক আছে, এবং একটা আধুনিক গণতান্ত্রিক অসাম্প্রদায়িক কল্যাণকামী শক্তিশালী রাষ্ট্র হিসাবে বাংলাদেশের উত্থান অনিবার্য। আমাদের যতই অবনতি ঘটুক না কেন, যা কিছুই হোক না কেন, এবং আমি জানি বর্তমান অবস্থাতেও মানে ভয়াবহভাবে হতাশ মানুষজন এবং বিচ্ছিন্ন এবং দিক নির্দেশনাহীন, কিন্তু বাংলাদেশ না কখনো হেরে যায় না। এই একটা বিষয় আমি দেখেছি। আমাদের এমন কিছু আছে সমাজের ভিতরে যে সব সময় এটা হচ্ছে একটা রিকভারি করে, এবং এটা হয়তো একটু সময় নেয় কিন্তু রিকভারি করে, এবং ফাইনাল রিকভারিটা বাংলাদেশের একটা রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়েই হতে হবে। অনেক উত্থান পতন হবে কিন্তু এটা হবেই। এবং আমার মনে হয় বাংলাদেশের প্রগতিবাদী রাজনৈতিক শক্তি যারা, তারা সম্ভাবনাময় টকবগের তরুণ প্রজন্মকে সাথে নিয়ে মানে হচ্ছে যে একটা প্রক্রিয়া শুরু করতে হবে যেটাতে বাংলাদেশ তার কাঙ্ক্ষিত জায়গায় যাবে। আর এই যে আমাদের যে সংবিধানে বা রাষ্ট্রে এই আনুষ্ঠানিকভাবে যে রাষ্ট্রধর্ম ইসলাম হয়ে আছে, এটা একটা কলঙ্ক আমি ব্যক্তিগতভাবে মনে করি। এটা হচ্ছে যে আমাদের সমাজ যখন এমন একটা প্রক্রিয়া শুরু করবে, চাপ তৈরি করবে, তখন আমরা একটা আমাদের সংবিধানের যে মৌল জায়গা সেখানে আবার ফেরত যেতে পারবো, এটা আমি বিশ্বাস করি। এবং বাংলাদেশের সমাজ যা, বাংলাদেশের রাষ্ট্রটাও একদিন সেটার প্রতিনিধিত্ব করবে, এটা আমি মনে করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ কথা শোনার জন্য। নিশ্চয়ই অন্যান্য যেসব টপিকস আছে যেগুলো নিয়ে আমি কথা বলতে চাই সেগুলো নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। অনেক অনেক ভালো থাকবেন। শুভেচ্ছা এবং ভালোবাসা নিরন্তর।